আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। দেশের পরিস্থিতি নিয়ে বলার মতো কিছু নাই, বর্তমানে যে পরিস্থিতি চলতেছে দেশে, তো এটা নিয়ে সবারই মন খারাপ। তো তার মধ্যেও চাইতাছি যে অন্য বিষয় নিয়েও আপনাদের জানাই, অন্য অন্য জিনিস যেগুলো ইতালিতে আপনার ঘটতেছে বা আপনাদের জন্য অনেক উপকারী, সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো মূলত আমার পিছনে যে সাইকেলটা দেখতেছেন, এটা কোনো সেকেন্ড হ্যান্ড সাইকেল না, এটা হলো নতুন একদম নিউ সাইকেল, মাত্র কিনে নিয়ে আসলাম, একবারও ইউজ করা হয় না, একবারও একটা ডেলিভারি মারা হয় না, পুরো নতুন সাইকেল। তো এটা হলো ইঙ্গুয়ে ইপি টু প্রো, কোম্পানির নাম হলো ইঙ্গুয়ে ইপি টু প্রো, কোম্পানিটা হলো ইপি ইঙ্গুয়ে, আর মডেল নাম হলো ইপি টু প্রো। তো এটা মোটামুটি অনেকটাই ভালো। তো এটা হলো সাগর ভাইয়ের সাইকেল। তো আপনারা সাগর ভাইয়ের চিনেন হয়তো বা, যে আমার অনেক ভিডিওতে দেখছেন, অনেক ইনফরমেশন ভিডিও বানিয়েছে সাগর ভাই। তো সাগর ভাইয়ের দুই দুইটা সাইকেল চুরি হয়েছে। তো সাগর ভাইয়ের সাইকেল কীভাবে চুরি হইলো, কেন সাইকেলটা কিনলো, আর আপনারা সাইকেল কীভাবে রাখবেন, তো এগুলো নিয়ে টুকটাক ইনফরমেশন দিব আপনাদের সামনে এখন সাগর ভাই। তো পুরো ভিডিওটা না টাইনে আপনারা দেখতে থাকেন। তো সাগর ভাই, আপনি গ্লোবোতে কাজ করতেছেন কত মাস হইলো?
এই তো ভাই, আর কিছুদিন হলে প্রায় বছর খানিক হয়ে যাবে।
তো বছরখানি হয়েছে। আপনি প্রথমত কোন সাইকেলটা শুরু করছিলেন কাজটা?
আমি প্রথমত আপনার যখন জানুয়ারি মাস ছিল, মানে গত জানুয়ারি মাসে, তখন আপনার একটা নর্মাল সাইকেল দিয়ে কাজ করছিলাম। তো নর্মাল সাইকেল দিয়ে কাজ করার পর দেখলাম যে ইতালিতে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে নর্মাল সাইকেল দিয়ে কাজ করা পসিবল না। কেননা কারণ এইখানে রাস্তাঘাট খুবই উঁচা নিচে, আপনার একখানে নামলে আর একখানে ওঠা, এটা ইম্পসিবল নর্মাল সাইকেলগুলোতে। তো তারপর আপনার এক সপ্তাহ দুই দিন তিন দিন চালানোর পর দেখলাম যে না, এখানে আর পসিবল করা না। তারপর আপনার একটা নতুন আপনার ইলেকট্রিক সাইকেল দেখলাম যে সবাই ইলেকট্রিক সাইকেল দিয়ে কাজ করে। তা আমিও তারপর একটা ইতালিতে প্রথম অবস্থা আইলে তো বুঝেনি কি সিচুয়েশন, সবার তার সব এক না, কেউ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত থাকে, কেউ হয়তো বা ফ্রেন্ড সার্কেলেতে বা কারো থেকে টাকা পয়সা নিয়ে তারপর একটা সাইকেল কিনে, বা যাদের টাকা পয়সা আছে তারা ওইখানে, আর যাদের টাকা পয়সা আছে ভাই তারা এই ডেলিভারির কাজ করে না। মূলত যারা কাজ করে স্বাবলম্বী মিডল ক্লাসের যে ফ্যামিলির লোক তারাই কাজ করে। তো এরপর আমি একটা সাইকেল কিনলাম টাকা পয়সা ফ্রেন্ড সার্কেলেতে ধার কইরা। তো তারপর মনে করেন যে কাজ করলাম ভালোই আলহামদুলিল্লাহ।
তো ওই সাইকেলের মডেল নামটা কি?
ওই সাইকেলটা মডেলটা হলো আপনার ই জিপসি বেন্তি। ওই সাইকেলটা হলো গিয়ে ই জিপসি বেন্তি, ওটা বেশিরভাগ পাকিস্তানি রাই চালায়, আর মাঝে মাঝে দুই একজন বাংলাদেশিরা কিনে।
জিপসি বেন্তি।
তো আমি যে সাইকেলটা চালাইতাম বাংলাদেশের মধ্যে আমি আর দুই একটা জনই চালাইতো, আর বাকি সবাই পাকিস্তানিরা চালায়।
হুম
আর এরপরে আপনার দুই হাজার চব্বিশে এই যে ইপিটি প্রো এগুলা বের হয়েছে। তো ওই চার পাঁচ মাস চালানোর পরে আপনার আমার সাইকেলটা হঠাৎ করে আপনার তেরমিনি একটা আপনার রেস্টুরেন্টের সামনে জাস্ট ঢুকলাম, বৃষ্টি হইতেছে, তা আমি মালটা রাইখি, তারপর ভিতরে ঢুকলাম, সাইকেলটা রাইখা ভিতরে ঢুকে আমি বের হইতে এক মিনিট দেরি, ওর জিজ্ঞেস করলাম মালটা হয়েছে কিনা দেখি, তারপরে ও বলছে যে না মাল হয় না, একটু অপেক্ষা করতে হবে। তো আমি বাইরে গেলাম, বাইরে তাকায় দিই যে এক মিনিটের ভিতরে আমার সাইকেল নাই। তো ওটা আসলে আমারই ভুল, কারণ আমি ওই সময় বৃষ্টি হয়েছে তখন আমি লক টক করি নাই, সাইকেল মানে খোলাই ছিল। তো সচরাচর আমরা ওইখানটায় কাজ করলে ওইভাবেই ঢুকি আর কি। তো ওইখানে লক মারলে হয়তো বা সাইকেলটা চুরি হইতো না, বা দেখা গেছে ধরলেও আওয়াজ পাইতাম। তো নেক্সট টাইম তারপরে যাই হোক আবার মনে করেন বিপদ আপদে পড়লাম, কারণ একটা সাইকেল চুরি হলে ভাই দেখা গেছে আপনার প্রায় দুই হাজার বা প্লাস দুই হাজার প্লাস আপনার সামথিং ইউরো এগুলা খরচ হয় একটা সাইকেলের পিছনে।
তো একটা সাইকেলের দাম আপনার মনে করেন এক হাজার টাকার মতন, আপনার তো ডাবল ব্যাটারি আছে এই জন্য দামটা আরো বেশি।
আর একটা সাইকেল, হ্যাঁ একটা সাইকেল সাইকেল এক হাজার আছে, বারোশো আছে এগুলা। তারপর আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করে, কারণ একটা ব্যাটারি কিনতে গেলে যদি আপনি কাজ করতে যান পাঁচ ছশো ইউরো আরও লাগে। তো টোটালি মনে করেন ডিফারেন্টভাবে অতটা খরচ হয়ে যায় আর কি। তো এরপরে চুরি হইলো, তারপর যাক ফ্রেন্ড সার্কেলে আবার টাকা পয়সা নিয়ে আবার নিজের যে ক্যাশ ছিল ক্যাশ নিয়ে তারপর একটা সাইকেল ব্যাটারি কিনলাম। তো কেনার পরে দেন মনে করেন যে আপনার এইখানে নিজের বাসা থেকে মানে গত দুই দিন একদিন আগে আমার কাজকর্ম শেষ করা আমি বাসায় সাইকেলটা রাখছি। বাসায় সাইকেলটা রাখার রাখার পরে আমি আবার নিচের থেকে নাইমা এসে ব্রেক টেক লাগায় উঠে গেছি, মানে পরশুদিন কাজ শেষ করে। তো তারপর আমি কাজে নামবো, এই সময় কাজে নামার সময় নাদিম ভাইরে কল দিলাম যে ভাই কি অবস্থা, কাজে নামবেন কিনা? পরে বললো যে হ্যাঁ ভাই নামবে। তো এরপর আমি নামছি, নাইমেই দেখে যে মাম্মা মিয়া আমার সাইকেল নাই, আমার তার কলিজায় পানি নাই, কি অবস্থা সাইকেল কই গেল। তারপর আর কি আশেপাশে খুঁজলাম, দেখলাম যে না বাসার কেউ ধরেও নাই, এটা চোরেই নিয়ে গেছে। তো ওইখানে আর কি হয়তো বা ইতালিয়ানরা বা দেখা গেছে আরো মানুষ হয়তো আওয়া যাওয়া করে, তো ও মিনিমাম আমাকে এটা ফলো করছে যে আমি কখন আসি বা কখন যাই, তো বা কখন সাইকেলটা এখানে থাকে। তো এখানে সিসি ক্যামেরাও আছিল। আর এদেশের ভাই পুলিশ প্রশাসনের সিস্টেমটা খুবই বাজে, এদেশের পুলিশ প্রশাসনের সিস্টেম একবারই বাজে। এই ক্ষেত্রে বলতে হয় যে আমাদের বাংলাদেশের পুলিশ খুব ও আপনাকে উপকারিতা করে, মানে যে কোনো ক্ষেত্রে আপনার হয়তো বা বাংলাদেশের পুলিশ ঘুষ খায় ঠিক আছে, কিন্তু মানে আপনার কাজ হয় বা কোনো একটা জিনিস হারাইলে ওটার রেসপন্সিবিলিটির দায় দায়িত্ব নেয়। কিন্তু এদেশের পুলিশ যত কিছুই হোক এটার কোনো দায় দায়িত্ব নেয় না। যে একটা জিনিস আপনার বাড়ির থেকে চুরি হয়ে গেল বা একটা জিনিস আপনার বাড়ি থেকে ক্ষতি হয়ে গেল, ওটা পুলিশ কোনো দা কোনো কিছুই করে না। তো এই দেশের সিস্টেমটা, পুলিশ প্রশাসনের সিস্টেম খুবই খারাপ। আবার কিছু কিছু জায়গায় আছে ভালো কাজ করে, তো সব ক্ষেত্রে এক না। কিন্তু এই চুরি বিষয়গুলো খুবই ইজিলি। আমরা থানায় গেলাম কিছুদিন আগে, সাইকেল চুরি হয়েছে গত পরশু দিন থানায় গেলাম। থানায় যাওয়ার পর দেখি যে আমরা প্রতি মিনিটে মিনিটে যে দশজন বিশ জন করে আসে, কারো স্বর্ণের চেন, আংটি, তারপরে কারো মানি ব্যাগ, ঘড়ি, মানে যার যেভাবে পারে তারপর ওইভাবে চুরি করে। এই চুরিগুলা করে আপনার আফ্রিকান আর হলো মরক্কো, ওরাই এই চুরিগুলা করে। আরও কিছু কিছু লোক আছে আপনার মিশরের বা রোমানিয়ান, ওইগুলা চুরি করে। তো আর কি এই তো নেন আবার একটা সাইকেল কিনলাম, এই তো নাদিম ভাই টাকা পয়সা দিল, আমারও নিজের কোনো ক্যাশ ছিল, তারপরে আর একটা ফ্রেন্ড আছে কামাল ভাই, উনিও টাকা পয়সা দিল। তো এই তো ওনারা সহযোগিতায় আর একটা সাইকেল চলে আসলো। তো যারাই কাজ করেন না কেন ভাই, আপনার খুব খুব সাবধানতাতে কাজ করেন। মানে আপনার সাইকেল নিচে রাখবেন, তালা মাইরা এসে দেখবেন যে সাইকেল নাই। মানে এদেশের নিরাপত্তাটা খুবই কম।
আপনি দুই তলায় যাইবেন, যাওয়ার পর নিচে নামবেন, তালা মেরা গেলেন, লক মেরা দেবেন, কাজ হয় নাই। সাইকেল বাঁচাতে হলে একটা মাত্র উপায়, যদি জিপিএস ব্যবহার করা যায় তাহলে মনে করেন যে ব্যবহার করা আপনার সাইকেল হয়তো বা রক্ষা হইতে হইতে পারে। এখন জিপিএস আসলে এটা আইডেন্টিফাই কইরা বা তথ্য জানি না, তারপর একটা নিতে হইব। যে দেখতেছি পরপর দুইটা সাইকেল চলে গেল গা, তারপর আমাদের সাথে যারা কাজ করে তাদের সবারই একটা একটা করে সাইকেল গেল গা। আর একটা সাইকেল যদি এক বছর দুই বছরে কিছু হয় সেই ক্ষেত্রে মনে করেন যে দাঁড়ানো যায়, কিন্তু একটা মাস গেলে দুই মাস গেলে যদি চুরি হয়ে যায়। আর আমি একেবারে মনের অন্তরের থেকে যদি আমার সাইকেলটা কাজের ক্ষেত্রে চুরি হতো তাহলে নিজেরা মানানসই করতে পারতাম যে আমার দোষ। নিজের বাসা থেকে কি সিকিউরিটি দিব? নিজের বাসায় সিকিউরিটি তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না যে নিজের বাসা থেকে সাইকেলে সিকিউরিটি থাকবো না বা হারায় দেবো। তো এখন এই মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা থাকে, যারা কাজ করে ডেলিভারি কাজ, এদের জন্য খুবই রিস্ক, কারণ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করতে হয় ডেলিভারির কাজটা। তারপরে আপনার রাস্তাঘাটের একটা রিস্ক থাকে, এর ভিতরে শীতের সমস্যা থাকে, এর ভিতরে যদি সাইকেল চুরি হয় তাহলে এই কাজটা আসলে খুবই আপনার দেখা গেছে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কারণ এই কাজটা একমাত্র বাহন হলো আপনার সাইকেল। সাইকেল নষ্ট হলে সেটা রিকভারি করতে পারবেন, কিন্তু বারবার যদি এভাবে চুরি হয় সেক্ষেত্রে রিকভারি করতে হবে না। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা যতটা পারেন সেফলি থাকেন, জিপিএস ব্যবহার করেন। একটাই উপায়, জিপিএস ব্যবহার করলে হয়তো আপনার সাইকেলটা কোন জায়গায় আছে বা কি আসে বিষয়, তখন পুলিশ প্রশাসন নিয়ে বা কেরামেন নিয়ে সাথে সাথে নিয়ে তখন আপনি ওইটারে মানে জাস্টিফাই করতে পারবেন, ধরতে পারবেন। এছাড়া সাইকেল একবার একটা হাত ছোঁয়া হলে মনে করেন যে আপনি সাইকেল আর পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিছুদিন আগে একজনের জাস্ট সাইকেলটা নিচে রাখছে, নিচে রাখা জাস্ট খালি মালটা একতলায়, মালটা জাস্ট একতলায় দিতে গেছে, লক টক করে তালা গাড়িটা সাইকেল নিয়ে গেছে। তো এটা হলো জাস্ট আমার দুই দিনের, আমার তিন চার দিন আগে ঘটনাটা। তো এরপরও আমি কেয়ারফুলি ছিলাম, আমি সব জায়গায় সাইকেল তালা মারি লক করে তারপর যাই, কিন্তু নিজের বাসার থেকে মানে যে নিচে ওইটা আসলে আমাদের বাসার লোক বা যে চোর আসছে ওরাই মনে করেন এইসব জায়গায় কাজ করাইছে, নাহলে বাসা থেকে এইভাবে একটা সাইকেল আঙ্গায় নেওয়া যাওয়া মানে এটা চারটিখানি কথা না। একবারে বাসার গেটের ভিতরে থেকে বাইরে মনে করেন ওইখান থেকে প্রায় মিনিমাম তো পাঁচ মিনিট লাগে হাইতে যাইতে। যাই হোক সিচুয়েশন, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, দোয়া করবেন আমার জন্য সবাই, যাতে আমি আবার রিকভারি করে আবার দাঁড়াইতে পারি, ঘুরতে পারি, যাতে যাদের কাছে ঋণ আছি তাদের ঋণগুলো যাতে পরিশোধ করতে পারি। আর এবারই আমার গ্লোবো শেষ, যদি এই সাইকেল চুরি হয় এরপর আর গ্লোবো কাজ করবো না, এরপর হয়তো বা অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো কাজের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই দোয়া করবেন, আর নাদিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ মানুষটা খুব ভালো, যাতে তার কারণে মানুষ আর উপকৃত হইতে পারে, তার কারণে মানুষ একটা কর্মসংস্থানের সুযোগ পায়, ব্যবস্থা পায়। আর বিশেষ করে দোয়া করবেন তার জন্য, তার পরিবারের জন্য, যাতে যে মানুষটার জন্য মানুষ উপকারিত হয়, আমরা উপকারিত হয়। কারণ উনি অনেক উপকারী, একটা ফোন পাইলেই উনি চলে আসে। তো এই মানুষটা খুবই ভালো, কারণ এই মানুষের উপকারে আমি না শুধু, আরও আট দশজন যারা আমরা ফ্রেন্ড সার্কেল আছি এইসব কাজ করি, সবারই অনেক উপকার হয়। দেখা গেছে কোনো বিপদ আপদ হইলে, সাইকেল চুরি হলে বা কারো কোনো বিষয় লাগলে, হেল্প লাগলে, বা কেউ কিছু কোনো বিষয় না বুঝলে আপনার ডেলিভারির বিষয়, গ্লোবাল বিষয়, তখন উনি হেল্প করে। তো ওর জন্য আপনারাও দোয়া করবেন, আর আমার মনের থেকে আন্তরিক দোয়া থাকলো, সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তো মূলত সাগর ভাইয়ের কিন্তু দুই দুইটা সাইকেল চুরি হয়েছে আগে। তো দুই দুইটা সাইকেল চুরি হওয়ার পরে কারোই কিন্তু মন মানসিকতা থাকে না যে নতুন করে আরেকটা সাইকেল কিনা কাজ করবো। তো সাগর ভাই পুরোপুরি নিয়ত নিয়ে নিয়েছিল যে অন্য শহরে চলে যাবো, হয়তো বা ফ্যাক্টরির কাজ বা অন্য অন্য কোনো কাজ করবে, এই কাজ করতে চাইছিল না। তো আমি অনেক জোর করে রাখলাম যে ভাই অন্য শহরে যাবেন, নতুন কারোর কাছে যাবেন, কেউ হেল্প নাও করতে পারে বা আপনি একটা কাজ ঠিক না করে গেলে সে জায়গায় বিপদে পড়তে পারেন। এই কাজটা যখন আপনি ভালোভাবে করতে পারেন, এই যে এই কাজটা আবার মনোবল আগের মতো ফিরিয়ে নিয়ে একটা সাইকেল কিনে কাজ শুরু করেন। তো অনেক বোঝানোর পরে একদিন একটু বুঝলো, মাথা ঠান্ডা করে। তো চিন্তা করার পরে ফোন দিল আমার যে ভাই আসেন চলেন সাইকেল কিনে আই. তো ওনার ফোন পাই আমি কাজ বন্ধ করে চলছিলাম, গেছিলাম সাইকেলটা কিনে আনলাম মাত্র গিয়া। তো মাত্র কিন্তু কিনা হইলো। তো ইনশাল্লাহ আবারও দোয়া করবেন যেন সাগর ভাই আগের মতো কাজ করতে পারে, মন মানসিকতা আগের মতো ঠিক পায়। কারণ দুই দুইটা সাইকেল ভাই বাংলা টাকা হিসাব করলে আপনার দুই লাখ দুই লাখ করে চার লাখের কাছাকাছি। তো বাংলা টাকা হিসাব করলে চার লাখ টাকা। তো চার লাখ টাকা যদি এমনি হুট করে চলে যায় একটা মানুষের মন মানসিকতা এমনি খারাপ। আবার নতুন একটা সাইকেল কিনা সেই জায়গায় আপনার এক লাখ টাকা খরচ, মোটামুটি পাঁচ লাখ টাকা কিন্তু একটা সাইকেলে পিছিয়ে জায়গা। তো পাঁচ লাখ টাকা খরচ করে কেউ গ্লোবো কাজ করতে চাইবো না। তো আমি একটা জিনিস বলবো, যারা গ্লোবো ডেলিভারিতে কাজ করবেন সবাই একটু সেফ সেফভাবে সাইকেল রাখার চেষ্টা করবেন। কারণ ইতালির রোম শহরে বিশেষ করে বেশি অনেক জায়গায় চোর, বেশিরভাগ জায়গায় চোর। অন্যান্য শহরের কথা আমি জানি না যে কোন জায়গায় চোর, কিন্তু ইতালির রোম শহরের টার্মিনি আশেপাশে প্রচুর লেভেলের চোর। তো আপনারা যারা কাজ করবেন, সাইকেল যদি কাস্টমারের বাসার নিচে রেখে যান বা রেস্টুরেন্টের বাইরে রেখে যান, সবসময় তালা মারবেন। আর বিশেষ করে কিছু তালার আমি ছবি দিয়ে রাখবো, যে অ্যালার্ম লক বা তালা সাউন্ড লক, ওই তালাগুলো মারার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত আপনারা যে কোনো একটা জিপিএস লাগানোর চেষ্টা করবেন, ভালো একটা জিপিএস, যে আপনারা টিম একটা জিপিএস আছে, টিম কোম্পানি, যেটা হলো সিম কোম্পানি ইতালির, ইতালিতে তো সিম কোম্পানির একটা জিপিএস আছে। তো তাদের সাথে যোগাযোগ করার পরে তারা একটা জিপিএস সিস্টেম করে দিব। তো ওই জিপিএসটা লাগাইলে আপনারা যে কোনো সময় দেখতে পারবেন যে আপনার সাইকেলটা কোথায় আছে। তো চুরি করার পর আপনারা কিছু করতে পারবেন। তো আমরা আমি আর সাগর ভাই কালকে গিয়েছিলাম দিনংসা করতে পুলিশ স্টেশনে। তো সে জায়গায় যাওয়ার পরে দুই ঘন্টার মতো বসলাম, দুই ঘন্টা ওয়েট করাইলো। দুই ঘন্টার মধ্যে বিশ জনের মতো মানুষ আসলো, যে এক একজন এক একজন চুরি হয়েছে। তারা কোনো কথা নাই, খালি দিনংসা করো বা তারা খালি কেস নিব যে কি হয়েছে, কেসটা নিব, তার তারা তাছাড়া কোনো রেসপন্সিবিলিটি তাদের কিছুই নেই। এটা নিয়ে আমার খুব খারাপ লাগলো যে ইতালির এতটা বাজে অবস্থা, কোনো সিকিউরিটি করে না, কিছু করে না, টুরিস্টটা আছে, টুরিস্টের মালপত্র চুরি হয়ে জায়গা, কোনো কিছু করে না। তো নিজের সেফ থাকতে হবে আগে। তো আপনারা যারা আসবেন, যারা ডেলিভারি কাজ করবেন, তো সবাই একটু সেফলি থাকবেন। আর যে তালাগুলো বললাম, সবসময় তালাগুলা মাইরা রাখবেন, আর সবসময় চোখে চোখে রাখার চেষ্টা করবেন, আর সবসময় বুকে সাহস রাখবেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবো গা। তো যাই হোক, ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.